কাতারে বসবাসরত চট্টগ্রাম প্রবাসীদের মাঝে ঐক্য ও পারস্পরিক ভ্রাতৃত্ববোধ সৃষ্টির পাশাপাশি আঞ্চলিক ঐতিহ্যকে আন্তর্জাতিক অঙ্গনে তুলে ধরার লক্ষ্যে চট্টগ্রাম সমিতির একশো সতেরো সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়েছে। কাতার প্রতিনিধি আমিন ব্যাপারী জানান, দোহার ক্রাউন প্লাজা হোটেলে ইসমাইল মনসুরকে সভাপতি, মোজাম্মেল হোসেনকে সাধারণ সম্পাদক এবং ফয়সাল রানাকে সাংগঠনিক সম্পাদক নির্বাচিত করা হয়। মহিউদ্দিন কাজলের পরিচালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন উপদেষ্টা আবুল হাশেম, সহসভাপতি জসিমউদ্দিন ওয়াহিদি ও লায়ন মঈন উদ্দিন সহ অনেকেই। অনুষ্ঠানে বিপুল সংখ্যক চট্টগ্রামবাসী উপস্থিত ছিলেন। সামাজিক দায়বদ্ধতার পাশাপাশি মানবিক কাজে উদ্বুদ্ধ হয়ে চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবান ও বিশাল আয়োজনে বার্ষিক বনভোজন করার প্রতিশ্রুতি দেন নেতারা।
যেটা চট্টগ্রাম ঐতিহ্য মেজবান বলে।
চট্টগ্রামকে কাতার
এক লোক আসার এগ্রি কিন্তু।
সমৃদ্ধ আছেন, তো তাদেরকে নিয়ে আমরা এই কমিটিটা দুই।
এবং সাধারণ সম্পাদক।